Hello friends, this is Payel. Welcome to Train Your Brain P S P. I hope তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের প্রিপারেশনও খুব ভালোভাবে চলছে। তো তোমাদের প্রিপারেশনকে আরও একটু বুস্ট আপ করার জন্য আজকে আমরা পলিটি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন নিয়ে ডিসকাস করব। ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের এক্সাম দু হাজার তেরো থেকে শুরু করে দু হাজার তেইশ লেটেস্ট যে এক্সাম হয়েছে, এই এগারো বছরে কনস্টেবলের পরীক্ষায় যতগুলো পলিটির প্রশ্ন এসেছিল সেই প্রশ্নগুলো আমরা আজকের ক্লাসে ডিসকাস করব। এর আগে আমরা প্রিভিয়াস ইয়ারে তিনটে ক্লাস করেছি, লাস্ট এগারো বছরের ইতিহাস, ভূগোল এবং স্ট্যাটিক জিকের। তোমরা সেই ক্লাসগুলো যদি না দেখে থাকো দেখে নিতে পারো, ডেসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকবে। এবং সামনে তিরিশে নভেম্বর তোমাদের এক্সাম হওয়ার কথা, এবার যেহেতু একটাই এক্সাম রয়েছে, মেন্স নেই, তো সেক্ষেত্রে প্রত্যেকেই নিজের বেস্ট দাও, নিশ্চয়ই পরীক্ষা খুব ভালো হবে তোমাদের। এবং প্রিভিয়াস ইয়ারগুলো অবশ্যই করে যাও, অনেক প্রশ্ন কিন্তু রিপিট হয়, তো অবশ্যই তোমাদের হেল্প হবে। তো যাই হোক, আমাদের আজকের ক্লাসটা আমরা শুরু করে দিচ্ছি। দেখে নিচ্ছি আমাদের প্রথম প্রশ্ন কি রয়েছে। তো দু হাজার তেরো সালের প্রথম প্রশ্ন আমরা করব, সাংসদ নির্বাচনে ভোট দেওয়ার অধিকার একটি কোন ধরনের অধিকার? অর্থাৎ right to vote in parliamentary election, এটা আমরা কোন ধরনের রাইট এর মধ্যে পাব? প্রথমেই রয়েছে মৌলিক অধিকার বা ফান্ডামেন্টাল রাইট, রাজনৈতিক অধিকার নাকি পলিটিক্যাল রাইট। অপশন সিতে রয়েছে আইনি অধিকার, অর্থাৎ লিগাল রাইট আমাদের কারেক্ট অপশন হবে। ভোট দেওয়ার অধিকার এটা কিন্তু আমাদের ফান্ডামেন্টাল রাইট নয়, বারো থেকে পঁয়ত্রিশ নাম্বার আর্টিকেলের মধ্যে আমরা ফান্ডামেন্টাল রাইটগুলো পাবো। তার মধ্যে ছটি ফান্ডামেন্টাল রাইট রয়েছে, এর মধ্যে রাইট টু ভোট কিন্তু নেই। তো অপশন সি আমাদের সঠিক উত্তর হবে, লিগাল রাইট বা আইনি অধিকার। নেক্সট কোশ্চেন আমরা দেখে নেব, কোশ্চেন নাম্বার টু। তো কোশ্চেন নাম্বার টুতে দুটো লিস্ট দেওয়া রয়েছে, তো লিস্টগুলো আমাদের ম্যাচ করতে হবে। প্রথমে রয়েছে বিশেষ পদাধিকারী, অর্থাৎ কিছু পোস্টের নাম দেওয়া রয়েছে এবং তাদের কার্যকাল বা টেনিওর দেওয়া রয়েছে। তো প্রথমেই রয়েছে ভারতের সুপ্রিম কোর্টের বিচারপতি। তো সুপ্রিম কোর্টের যারা জাজ থাকেন তো তাদের কার্যকাল বা টেনিওর কত বছর থাকে? তো তাদের টেনিওর থাকে ছয় অথবা পঁয়ষট্টি বছর, অর্থাৎ যেটা আগে হবে তো সেটাই কিন্তু বিচারপতির টেনিওর হবে। ধরো কোনো একজন বিচারপতি তিনি পঞ্চাশ বছরে জাজ হয়েছেন, তো তিনি ছাপ্পান্ন বছর ছ বছর পরে রিটায়ার করবেন।
এটা আগে হচ্ছে, পঁয়ষট্টির আগে হচ্ছে, তাই জন্য তিনি ছ বছর তার কার্যকাল থাকবে। এবার ধরো কোনো একজন জাজ, কোনো একজন ব্যক্তি তিনি জাজ হয়েছেন সুপ্রিম কোর্টের সিক্সটি ওয়ান ইয়ার্সে, একষট্টি বছর বয়সে। তো সেক্ষেত্রে তিনি কিন্তু আর ছ বছর তার আর কার্যকাল থাকবে না। তো সেক্ষেত্রে পঁয়ষট্টি আগে হয়ে যাবে চার বছর পর, তো তার টেনিওর কিন্তু সেক্ষেত্রে পঁয়ষট্টিই হবে। ঠিক আছে, বোঝাতে পারলাম। তো প্রথমটা আমাদের হয়ে গেল সুপ্রিম কোর্টের বিচারপতি, তার কার্যকাল কিন্তু হবে ছয় অথবা পঁয়ষট্টি বছর, যেটা আগে হচ্ছে সেটা। নেক্সট রয়েছে রাজ্যের হাইকোর্টের বিচারপতি। তো হাইকোর্টের বিচারপতি তাদের বয়সের যদি কার্যকাল দেখি সেটা কিন্তু বাষট্টি বছর পর্যন্ত থাকে। সুপ্রিম কোর্ট পঁয়ষট্টি এবং হাইকোর্ট হয়ে যাবে বাষট্টি। নেক্সট রয়েছে ভারতের কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল অর্থাৎ ক্যাগ। তো ক্যাগের নির্দিষ্ট কোনো টেনিওর কিন্তু থাকে না, এখানে কোনো ফিক্সড টার্ম থাকে না। তিনি প্রেসিডেন্টের মানে প্লেজারে তার পোস্ট হোল্ড করেন, তো সেক্ষেত্রে নো ফিক্সড টার্ম। এবং রাজ্যপাল গভর্নরের টার্ম আমরা জেনারেলি কিন্তু পাঁচ বছর পর্যন্ত হয়, কিন্তু এখানেও কিন্তু একটা প্লেজারের ব্যাপার থাকে, প্রেসিডেন্টের প্লেজারে কিন্তু তিনি তার পোস্ট হোল্ড করেন। তো এই ছিল আমাদের একটা ম্যাচিং। নেক্সট আমরা দেখে নেব question number three. Question number থ্রিতে রয়েছে রাজ্যসভার সদস্যগণকে নির্বাচিত করেন কে? তো the members of Rajya Sabha are elected by. তো আজকের প্রশ্নগুলো বাংলা এবং ইংলিশ দুটো ভাষাতেই দেওয়া রয়েছে। তোমরা অনেকে বলেছিলে দুটোতে রাখলে তোমাদের সুবিধা হয়, তো সেক্ষেত্রে আমরা দুটো ভাষাতেই দেখব। তো রাজ্যসভা সদস্যগণকে নির্বাচিত করে জনগণ। জনগণ কিন্তু তাদের ভোট দিয়ে নির্বাচিত করে না। লোকসভা লোকসভাও করে না। বিধানসভা নির্বাচিত সদস্যগণ অর্থাৎ এমএলএ যারা থাকে তারা কিন্তু রাজ্যসভার সদস্যগণকে নির্বাচিত করেন। তো অপশন নাম্বার সি আমাদের সঠিক উত্তর হবে question number three, elected members of Vidhan Sabha. Next আমরা দেখে নেব question number four. Question number four রয়েছে ভারতবর্ষে পঞ্চায়েত রাজ চালু হয় কোন সালে? তো ভারতে পঞ্চায়েত রাজ স্টার্ট হয়েছিল কোন ইয়ারে দেখে নাও, নাইনটিন ফিফটি নাইন, উনিশশো উনষাট সালে শুরু হয়েছিল ভারতবর্ষে পঞ্চায়েত সিস্টেম। ঠিক আছে, সেটা শুরু হয়েছিল উনিশশো উনষাট সালের সেকেন্ড অক্টোবর, মহাত্মা গান্ধীর জন্মদিন, সেই দিন শুরু হয়েছিল রাজস্থানে। প্রথমে এটা রাজস্থানে কিন্তু চালু হয় এবং তারপর অনেক পরে অনেক পরে আমরা পাবো কিন্তু উনিশশো তিরানব্বই উনিশশো বিরানব্বই সালে সেভেন্টি থার্ড অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের দ্বারা এটা কিন্তু একটা কনস্টিটিউশনাল স্বীকৃতি পায়। তার আগে রাজস্থানে অনেক বছর আগে এটা শুরু হয়েছিল উনিশশো উনষাট সালে। তো কোশ্চেন নাম্বার ফোরের উত্তর আমাদের হয়ে গেল অপশন নাম্বার সি। নেক্সট আমরা দেখে নেব কোশ্চেন নাম্বার ফাইভ। তো কোশ্চেন নাম্বার ফাইভ রয়েছে, ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন। তো প্রেসিডেন্ট তিনি ইলেক্ট হন কাদের দ্বারা? সর্বজনীন প্রাপ্তবয়স্ক ভোটাধিকার অর্থাৎ ইউনিভার্সাল অ্যাডাল্ট ফ্র্যাঞ্চাইজ। অপশন বিতে রয়েছে ভারতের প্রধান বিচারপতি, তো তিনি নির্বাচিত হন প্রধান বিচারপতি দ্বারা নয়। অপশন সি আমাদের সঠিক উত্তর হবে। ভারতীয় রাজ্যগুলির বিধানসভা এবং সংসদের নির্বাচিত সদস্যরা। এক্ষেত্রে শুধুমাত্র যারা ইলেক্টেড তারাই কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করতে পারে প্রেসিডেন্সিয়াল ইলেকশনে। এখানে কিন্তু কোনো নমিনেটেড মেম্বাররা পার্টিসিপেট করতে পারে না। তো সেক্ষেত্রে সমস্ত রাজ্যগুলোর বিধানসভা এবং আমাদের সাংসদ অর্থাৎ রাজ্যসভা এবং লোকসভার যারা নির্বাচিত মেম্বার থাকবে, ইলেক্টেড মেম্বার থাকবে, তারাই শুধুমাত্র কিন্তু প্রেসিডেন্টের নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। তো অপশন সি আমাদের সঠিক উত্তর হবে এবং সঠিক উত্তর আমাদের হয়ে গেল elected members of legislative assemblies of Indian state and parliament. Next question আমরা দেখে নেব। কোশ্চেন নাম্বার সিক্স রয়েছে, রাজ্যপালকে শপথ গ্রহণ করান কে? তো গভর্নরকে ওথ ওথ টেকিং যে সেরিমনি হয় সেখানে ওথ দেন কে? ভারতের প্রধান বিচারপতি। তো চিফ জাস্টিস অফ ইন্ডিয়া যিনি থাকেন তিনি কিন্তু প্রেসিডেন্টকে ওথ দেন, কিন্তু রাজ্যপাল বললে আমাদের হয়ে যাবে হাইকোর্টের প্রধান বিচারপতি। তো যে রাজ্যের রাজ্যপাল সেই রাজ্য যে হাইকোর্টের জুরিসডিকশনের মধ্যে পড়বে সেই হাইকোর্টের যিনি প্রধান বিচারপতি থাকবেন তিনি ওথ দেবেন। যদি প্রধান বিচারপতি না থাকে তো সেক্ষেত্রে যিনি ওল্ডেস্ট থাকবেন, সবথেকে বয়স জ্যেষ্ঠ থাকবেন বিচারকদের মধ্যে, তো সেই বিচারপতি কিন্তু শপথ দেবেন রাজ্যপালকে। তো Chief Justice of the High Court, সেই রাজ্যের চিফ জাস্টিস কিন্তু শপথ দেবেন। তো অপশন নাম্বার সি আমাদের সঠিক উত্তর হবে। নেক্সট আমরা দেখে নেব কোশ্চেন নাম্বার সেভেন, দু হাজার পনেরো সালের প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতি নিম্নলিখিত কাকে নিযুক্ত করেন? তো who among the following is appointed by the President of India? তো প্রেসিডেন্ট প্রেসিডেন্ট কিন্তু ভারতবর্ষের ম্যাক্সিমাম যে ইম্পর্টেন্ট পোস্টগুলো রয়েছে তাদের অ্যাপয়েন্টমেন্ট করান। তো এক্ষেত্রে ভারতের অ্যাটর্নি জেনারেল, এজিআই, ভারতের নিয়ন্ত্রক এবং অডিটর জেনারেল অর্থাৎ ক্যাগ এবং রাজ্যপাল প্রত্যেককে কিন্তু অ্যাপয়েন্ট করেন রাষ্ট্রপতি। তো অপশন নাম্বার ডি আমাদের সঠিক উত্তর হবে, অল অফ the above, ওপরের সবগুলোকে কিন্তু অ্যাপয়েন্ট করেন রাষ্ট্রপতি, ঠিক আছে? তো দেখো, রাজ্যপালকে অ্যাপয়েন্ট করেন কিন্তু প্রেসিডেন্ট, কিন্তু ওথ দেন সেই রাজ্যের যে হাইকোর্ট থাকবে সেই হাইকোর্টের বিচারপতি, ঠিক আছে? মনে রাখবে এই ব্যাপারটা। তো সেভেনের উত্তর আমাদের হয়ে গেল all of the above, Attorney General, Comptroller and Auditor General, Governor। এছাড়াও এখানে কিন্তু প্রাইম মিনিস্টারকেও তিনি ওথ দেন। তো প্রত্যেকের ওথ ওথ সরি অ্যাপয়েন্টমেন্ট কিন্তু করে থাকেন প্রেসিডেন্ট। তো সাত নম্বর হয়ে গেল। নেক্সট আমরা দেখে নেব কোশ্চেন নাম্বার এইট, ভারতের সংবিধানে ক্ষমতার শ্রেণীবিভাগে শিক্ষা কোন তালিকাভুক্ত? তো in the classification of power in the Constitution of India, education falls in. তো এডুকেশন কোন তালিকার মধ্যে পড়বে? আমাদের তিনটি তালিকা রয়েছে, ইউনিয়ন লিস্ট, স্টেট লিস্ট এবং কনকারেন্ট লিস্ট বা যৌথ তালিকা। তো শিক্ষা কিন্তু যৌথ তালিকার মধ্যে পড়বে। অপশন নাম্বার সি আমাদের সঠিক উত্তর হবে। এটা আগে রাজ্য তালিকার মধ্যে ছিল, কিন্তু নাইনটিন সেভেন্টি সিক্সে ফর্টি সেকেন্ড অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের দ্বারা এই এডুকেশন বিষয়টিকে কিন্তু যৌথ তালিকা বা কনকারেন্ট লিস্টের মধ্যে অ্যাড করা হয়েছে। তো অপশন সি আমাদের সঠিক উত্তর হবে। নাইনটিন সেভেন্টি সিক্স মনে রাখবে, ফর্টি সেকেন্ড অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের দ্বারা এটাকে যুক্ত করা হয়েছে। তো অপশন সি আমরা কারেক্ট অপশন করে নিলাম। নেক্সট কোশ্চেন আমরা দেখব, কোশ্চেন নাম্বার নাইন রয়েছে, আইনসভায় আনুষ্ঠানিক বিরোধী দলের মর্যাদা পেতে একটি রাজনৈতিক দলের কমপক্ষে কতজন নির্বাচিত সদস্য থাকতে হবে? তো to be erect granted the status of official opposition in a legislature, a political party must have at least, তো মিনিমাম টেন পার্সেন্ট সিট কিন্তু থাকতে হবে অপোজিশনের কাছে, তাহলেই সেই কিন্তু সেই পার্টিটা অপোজিশনের মর্যাদা পাবে। তো অপশন নাম্বার সি আমাদের সঠিক উত্তর হবে। সেই সভায় যতগুলো সিট থাকবে, যতগুলো মেম্বার থাকবে, তো তার অ্যাটলিস্ট টেন পার্সেন্ট থাকতে হবে কোনো পার্টির কাছে, তাহলেই সেটা কিন্তু অপোজিশনের মর্যাদা পাওয়ার যোগ্য হবে। তো অপশন নাম্বার সি আমাদের সঠিক উত্তর হবে কোশ্চেন নাইন। নেক্সট আমরা দেখে নেব কোশ্চেন নাম্বার টেন, ভারতীয় সংবিধানের প্রথম সংশোধনী আইনটি প্রণীত হয়েছিল কোন সালে? তো ফার্স্ট অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট ভারতবর্ষের সংবিধানের কত সালে হয়েছিল? তো নাইনটিন ফিফটিতে ভারতের সংবিধান কার্যকর করা হয় ছাব্বিশে জানুয়ারি, এবং তার এক বছর পরে উনিশশো একান্ন সালে কিন্তু প্রথম অ্যামেন্ডমেন্ট হয়েছিল নাইনটিন ফিফটি ওয়ানে। সেই সময় নাইন্থ শিডিউল যুক্ত করা হয়, ল্যান্ড রিফর্ম। তো এটা আমরা নাইনটিন ফিফটি ওয়ানে পাবো প্রথম সংশোধনী আইন বা অ্যামেন্ডমেন্ট। তো অপশন বি আমাদের সঠিক উত্তর হবে। নেক্সট কোশ্চেন আমরা দেখে নেব কোশ্চেন নাম্বার ইলেভেন, ভারতের সংবিধানের ড্যাশ অনুচ্ছেদের অধীনে অর্থ কমিশন গঠিত। তো the finance commission, এটা আমরা কোন আর্টিকেলে পাবো আমাদের সংবিধানের? তো আর্টিকেল টু এইটটি, দুশো আশি নাম্বার ধারায় কিন্তু আমরা আমরা অবশ্যই পাবো finance commission. Option number B আমাদের সঠিক উত্তর হবে। নেক্সট আমরা দেখে নেব কোশ্চেন নাম্বার টুয়েলভ, দু হাজার ষোলো সালের প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গে পঞ্চায়েত ব্যবস্থার কয়টি স্তর রয়েছে? তো how many tiers are there in the panchayat system in West Bengal? তো ওয়েস্ট বেঙ্গলে আমরা তিন স্তরীয়, ঠিক ঠিক আছে, থ্রি টায়ার সিস্টেম কিন্তু পাবো পঞ্চায়েতের ক্ষেত্রে। অপশন নাম্বার ডি আমাদের সঠিক উত্তর হবে। ত্রিস্তরীয় আমাদের সিস্টেম রয়েছে পশ্চিমবঙ্গে। প্রথমে সবথেকে লোয়ার লেভেলে আমাদের রয়েছে পঞ্চায়েত, নেক্সট আমরা পাবো পঞ্চায়েত সমিতি এবং হায়েস্ট লেভেলে পঞ্চায়েত সিস্টেমের কিন্তু রয়েছে জেলা সমিতি। ঠিক আছে, তো এই তিনটি মিলে আমাদের রয়েছে পঞ্চায়েত সিস্টেম। তো তিন আমাদের সঠিক উত্তর হয়ে যাবে option number D. Next question আমরা দেখে নেব কোশ্চেন নাম্বার থার্টিন, তথ্য অধিকার আইন পাশ হয় কোন সালে? The Right to Information Act এটা পাশ করা হয় দু হাজার পাঁচ সালে। তো অপশন নাম্বার সি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে কোশ্চেন নাম্বার থার্টিন। নেক্সট আমরা দেখব কোশ্চেন নাম্বার ফোরটিন, একটি অর্থ বিল উৎপন্ন হতে পারে। তো a money bill can generate, তো কোথায় একটা মানি বিলকে ইনিশিয়েট করা যেতে পারে? সংসদের যে কোনো কক্ষে, অর্থাৎ in either house of parliament. Option বিতে রয়েছে অনলি ইন লোকসভা, শুধুমাত্র লোকসভায়, নাকি শুধুমাত্র রাজ্যসভায়, এবং অপশন ডিতে রয়েছে শুধুমাত্র উভয় কক্ষের যৌথ অধিবেশনে, অর্থাৎ দুটো হাউসের জয়েন্ট সিটিংয়ে। তো সঠিক উত্তর আমরা করব অপশন নাম্বার বি। মানি বিলের ক্ষেত্রে সবথেকে বেশি অধিকার কিন্তু রয়েছে, প্রায়োরিটি রয়েছে কিন্তু লোকসভায়, শুধুমাত্র লোকসভায় এটা অরিজিনেট করতে পারে, রাজ্যসভার কোনো ভূমিকা থাকে না। লোকসভায় পাশ হওয়ার পর রাজ্যসভায় সেটা চোদ্দো দিন হোল্ডে রাখতে পারে ম্যাক্সিমাম, তার মধ্যে যদি সেখানে পাশ হয় তাহলে ভালো, যদি না হয় তাহলেও কোনো ব্যাপার না, সেটা কিন্তু পাশ হয়ে যায়। তো এক্ষেত্রে রাজ্যসভার কোনো ভূমিকা থাকে না, লোকসভায় এটা অরিজিন করতে অরিজিনেট হতে পারে। তো অপশন নাম্বার বি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে কোশ্চেন নাম্বার ফোরটিন। নেক্সট আমরা দেখে নেব কোশ্চেন নাম্বার ফিফটিন, নিচের কোনটি ভারতীয় সংসদের অধিবেশন নয়? তো which of the following is not a session of Indian Parliament? তো প্রথমেই রয়েছে সামার সেশন। তো গ্রীষ্মকালীন কোনো অধিবেশন কিন্তু আমাদের সংসদে হয় না। আমাদের তিনটি সেশন হয়, একটা উইন্টার সেশন, শীতকালীন অধিবেশন, ঠিক আছে, তারপর রয়েছে বর্ষাকালীন সেশন এবং তারপরে রয়েছে বাজেট অধিবেশন, ঠিক আছে, বাজেট সেশন। তো এই তিনটি সেশন আমাদের পার্লামেন্টে হয়, কিন্তু গ্রীষ্মকালীন বা সামার সেশন বলে কোনো সেশন নেই। তো অপশন নাম্বার এ আমাদের সঠিক উত্তর হবে, কারণ এখানে নয় বলেছে। ওকে, তো ফিফটিন আমাদের হয়ে গেল। নেক্সট কোশ্চেন আমরা দেখব কোশ্চেন নাম্বার সিক্সটিন। তো কোশ্চেন নাম্বার সিক্সটিন রয়েছে, ভারতে অর্থ সরবরাহ নিয়ন্ত্রিত হয়। তো in India supply of money is controlled by. তো মানি কন্ট্রোল কে করে? অবশ্যই করে কিন্তু R B I, Reserve Bank of India. তো অপশন নাম্বার এ আমাদের সঠিক উত্তর হয়ে যাবে কোশ্চেন নাম্বার সিক্সটিন। ভারতবর্ষের মানি সাপ্লাই সমস্তটাই কন্ট্রোল করে কিন্তু আরবিআই। আরবিআইয়ের একটা মেন ফাংশনের মধ্যে আমরা পাবো। এই প্রশ্নটা আমরা পেলাম ইকোনমি থেকে। তো যেহেতু ইকোনমি থেকে দু তিনটা প্রশ্ন এসেছিলো, তো পলিটির সাথেই অ্যাড করা রয়েছে, এক্সট্রা করে আর সেটার জন্য ক্লাস নেওয়ার দরকার নেই। তো ষোলোর উত্তর আমরা করলাম অপশন নাম্বার বি। নেক্সট আমরা দেখে নেব কোশ্চেন নাম্বার সেভেন্টিন, দু হাজার আঠেরো সালের প্রথম প্রশ্ন। তো সতেরো নম্বর প্রশ্নে বলা হয়েছে, নিচের কোনটির প্রস্তাবে গণপরিষদ বা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি গঠন করার কথা বলা হয়েছিল? তো which of the following propose the formation of a constituent assembly? তো ভারতের সংবিধান তৈরির জন্য, সংবিধানের খসড়া তৈরি করার জন্য কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি বা গণপরিষদ তৈরি করা হয় নাইনটিন ফর্টি সিক্সে। তো এটা কার রেকমেন্ডেশনে বা কে প্রপোজ করেছিল? Cabinet Mission Plan, option number A আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। Cabinet Mission Plan nineteen forty six, প্রথম ভারতের সংবিধান যে তৈরি হবে তার জন্য কিন্তু রেকমেন্ড করে। তো অপশন নাম্বার এ আমাদের সঠিক উত্তর হবে। নেক্সট কোশ্চেন আমরা দেখে নেব question number eighteen. Question number eighteen বলেছে, সংসদের কোন কক্ষে প্রিসাইডিং অফিসার সেই কক্ষের সদস্য নন? তো in which house of Parliament the presiding officer is not a member of the house? তো কোন হাউসে যিনি প্রিসাইডিং অফিসার থাকেন তিনি কিন্তু সেই হাউসের মেম্বার নন?
লোকসভা, লোকসভার যিনি প্রিসাইডিং অফিসার থাকে, লোকসভার স্পিকার, তাকে অবশ্যই কিন্তু লোকসভার মেম্বার হতে হবে, কিন্তু এখানে নট বলেছে। নেক্সট রয়েছে রাজ্যসভা। তো রাজ্যসভার প্রিসাইডিং অফিসার থাকে কিন্তু ভারতবর্ষের যিনি ভাইস প্রেসিডেন্ট থাকেন, উপরাষ্ট্রপতি থাকেন, তিনি এক্স অফিসিও চেয়ারম্যান হয়ে যান রাজ্যসভার, কিন্তু তিনি কিন্তু রাজ্যসভার কোনো মেম্বার থাকেন না। তো অপশন নাম্বার বি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে, রাজ্যসভা। রাজ্যসভায় যিনি প্রিসাইডিং অফিসার অর্থাৎ ভাইস প্রেসিডেন্ট চেয়ারম্যান, তিনি কিন্তু সেই সভার কোনো মেম্বার থাকেন না। আমরা জানি প্রেসিডেন্ট বা এবং ভাইস প্রেসিডেন্ট তিনি কোনো পোস্ট কিন্তু হোল্ড করতে পারে না, তিনি কোনো এমএলএ, এমপি বা কোনো সরকারি পদে থাকতে পারে না। তো সেক্ষেত্রে তিনি কিন্তু কোনো ওই হাউসের মেম্বার হন না। তো অপশন নাম্বার বি আমাদের সঠিক উত্তর হবে, রাজ্যসভা। নেক্সট কোশ্চেন আমরা দেখব কোশ্চেন নাম্বার নাইনটিন, যোজনা কমিশনের পরিবর্তে নিম্নের কোনটি কাজ করছে? তো which of the following works on the behalf of Planning Commission? তো প্ল্যানিং কমিশন, প্ল্যানিং কমিশনকে রিপ্লেস করেছে কোন ইনস্টিটিউশন বা অর্গানাইজেশন? অপশন এতে রয়েছে লোকপাল, অপশন বিতে রয়েছে অর্থ কমিশন, ফাইন্যান্স কমিশন, অপশন সিতে রয়েছে লোকায়ুক্ত এবং অপশন ডিতে রয়েছে নীতি আয়োগ। তো অপশন নাম্বার ডি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। প্ল্যানিং কমিশনকে রিপ্লেস করে দু হাজার পনেরো সালের ফার্স্ট জানুয়ারি আমরা কিন্তু নীতি আয়োগের ফরমেশন ইয়ার পাই এবং সেই সময় থেকে প্ল্যানিং কমিশনের কাজগুলোকে কিন্তু নীতি আয়োগ করছে। ঠিক আছে, তো অপশন নাম্বার ডি আমাদের সঠিক উত্তর হবে কোশ্চেন নাম্বার নাইনটিন। নেক্সট আমরা দেখে নেব, তো কোশ্চেন নাম্বার টোয়েন্টি রয়েছে, ভারতীয় সংবিধানের পঁয়ত্রিশের এ ধারা কোন রাজ্যের সাথে সম্পর্কিত? Article thirty five A of Indian Constitution relates to which state? তো অপশন এতে রয়েছে কর্ণাটক, অপশন বি আমাদের সঠিক উত্তর হবে। জম্মু অ্যান্ড কাশ্মীরের জন্য রয়েছে thirty five A, option number B আমাদের সঠিক উত্তর হবে question number twenty. Next question আমরা দেখব কোশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান, দু হাজার উনিশ সালের প্রথম প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারাকে ডক্টর বি আর আম্বেদকর সংবিধানের হৃদয় এবং আত্মা বলেছেন? তো which article of the Indian Constitution was called the heart and soul of the Constitution by Doctor B R Ambedkar? তো doctor B R Ambedkar article thirty টুকে তিনি কিন্তু heart and soul of Constitution বলে অভিহিত করেছেন। অপশন নাম্বার বি আমরা সঠিক উত্তর করব। তো কনস্টিটিউশনাল রেমেডি রয়েছে আমাদের বত্রিশ নম্বর ধারায়, সেখানে আমরা পাঁচ ধরনের রিটের কথা পাই, যেগুলো সুপ্রিম কোর্ট কিন্তু জারি করতে পারে মানুষের ফান্ডামেন্টাল রাইট যাতে ভায়োলেট না করে, সেই ফান্ডামেন্টাল রাইটকে মানে প্রোটেক্ট করার জন্য আমাদের পাঁচটি রিট রয়েছে, তো যেটাকে বি আর আম্বেদকর, যাকে আমরা ফাদার অফ ইন্ডিয়ান কনস্টিটিউশন নামেও জানি, তো তিনি কিন্তু heart and soul of constitution বলে অভিহিত করেছেন। তো অপশন নাম্বার বি আমাদের সঠিক উত্তর হবে, থার্টি টু আর্টিকেল। নেক্সট আমরা দেখে নেব question number twenty two, nineteen forty six উনিশশো ছেচল্লিশ সালে ক্যাবিনেট মিশনের প্রধান পদাধিকারী কে ছিলেন? তো who was the chief position of the Cabinet Mission of nineteen forty six? তো আমরা দেখলাম উনিশশো ছেচল্লিশ সালে ক্যাবিনেট মিশন ভারতবর্ষে আসে এবং আমাদের কনস্টিটিউশন তৈরি হয় কিন্তু ক্যাবিনেট মিশনের প্রপোজালে। তো এই ক্যাবিনেট মিশনের চিফ পজিশন অর্থাৎ প্রধান পদাধিকারী কে ছিলেন? অপশন এতে রয়েছে স্যার স্ট্যাফোর্ড ক্রিপস, অপশন বিতে রয়েছে এভি আলেকজান্ডার, অপশন সিতে রয়েছে লর্ড পেথিক লরেন্স। তো পেথিক লরেন্স তিনি ছিলেন সেক্রেটারি এবং তিনি ছিলেন পদাধিকারী, প্রধান পদাধিকারী। তো অপশন সি আমাদের সঠিক উত্তর হবে। ক্যাবিনেট মিশন প্ল্যানের তিনজন মেম্বার ছিলেন, এই তিনজন ক্রিপস, আলেকজান্ডার এবং রয়েছিলেন পেথিক লরেন্স, এবং হেড ছিলেন পেথিক লরেন্স। অপশন সি আমাদের সঠিক উত্তর হবে। নেক্সট কোশ্চেন আমরা দেখব। তো কোশ্চেন টোয়েন্টি থ্রি রয়েছে, ভারতের সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে ভারত এবং বাংলাদেশের মধ্যে অঞ্চল বিনিময় হয়েছে? তো which amendment to the Indian Constitution resulted in exchange of territory between India and Bangladesh? তো একশো একতম, একশো দুইতম, একশোতম এবং একশো তিনতম, চারটি অপশন আমাদের রয়েছে। তো সঠিক উত্তর আমাদের অবশ্যই হয়ে যাবে একশোতম সংশোধনী আইন, হান্ড্রেড কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের দ্বারা দু হাজার পনেরো সালে টেরিটরি এক্সচেঞ্জ কিন্তু হয় ভারত এবং বাংলাদেশের মধ্যে। তো সেক্ষেত্রে একশো এগারোটা এনক্লেভ বা ছিটমহল ভারত ট্রান্সফার করে বাংলাদেশকে এবং বাংলাদেশ কিন্তু ভারতকে একান্নটি ছিটমহল বা এনক্লেভ ট্রান্সফার করে। তো ভারতের থেকে একশো এগারোটা ছিটমহল চলে যায় এবং রিসিভ করে একান্নটা। এটা হয়েছিল দু হাজার পনেরো সালে একশোতম অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের দ্বারা। তো অপশন নাম্বার সি আমাদের সঠিক উত্তর হবে question number twenty three. Next আমরা দেখে নেব কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফোর, কে প্রথম, তো টোয়েন্টি ফোর রয়েছে, কে প্রথম ভারতের জাতীয় আয় বা ন্যাশনাল ইনকাম নির্ধারণ করেছিলেন? Who was the first to determine the national income of India? তো ন্যাশনাল ইনকাম প্রথমবার ডিটারমাইন করেছিলেন দাদাভাই নৌরোজি। অপশন নাম্বার সি আমাদের সঠিক উত্তর হবে।
তিনি eighteen sixty seven sixty eight এই সময় কিন্তু প্রথমবারের জন্য ন্যাশনাল ইনকাম ডিটারমাইন করেন এবং পরবর্তীতে nineteen thirty one thirty two এই সময় কিন্তু ভি কে আর ডি রাও তিনি ন্যাশনাল ইনকামের একটা সায়েন্টিফিক এস্টিমেট তিনি প্রথম দেন। কিন্তু ন্যাশনাল ইনকাম প্রথম ডিটারমাইন বললে কিন্তু অবশ্যই দাদাভাই নৌরোজি আমরা করব। অপশন নাম্বার সি আমাদের সঠিক উত্তর হবে। নেক্সট আমরা দেখে নেব কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফাইভ, দু হাজার একুশ সালের প্রশ্ন, নিম্নোক্ত কোন তারিখে ভারতের সংবিধান গৃহীত বা অ্যাডপ্টেড হয়েছিল? On which of the following date was the Constitution of India adopted? তো ডিসেম্বর একত্রিশ উনিশশো পঞ্চাশ, অপশন বিতে রয়েছে ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ। তো অপশন নাম্বার বি আমাদের সঠিক উত্তর হবে। এক্ষেত্রে দুটো ডেট আমাদের মনে রাখতে হয়, সংবিধান গৃহীত কবে হয়েছিল এবং কার্যকর কবে হয়েছিল। তো গৃহীত বললে আমরা করব ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ এবং কার্যকর কবে করা হয়েছিল বললে আমরা অবশ্যই করব ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। তো ছাব্বিশে জানুয়ারি আমরা প্রতি বছর রিপাবলিক ডে সেলিব্রেট করি সেই দিনটিকে, এবং ছাব্বিশে নভেম্বর কিন্তু আমরা প্রতি বছর কনস্টিটিউশন ডে হিসেবে সেলিব্রেট করে থাকি, কারণ এই দিন অ্যাডপ্ট করা হয়েছিল আমাদের সংবিধানকে। অপশন নাম্বার বি আমাদের সঠিক উত্তর হবে। নেক্সট আমরা দেখে নেব কোশ্চেন নাম্বার টোয়েন্টি সিক্স, কোন সাংবিধানিক সংশোধনী আইন সকল ভারতীয় নাগরিকের জন্য শিক্ষার অধিকার প্রদান করে? তো which constitutional amendment act granted the right to education for all citizen? তো অপশন নাম্বার এতে রয়েছে তিয়াত্তরতম তিয়াত্তরতম অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে আমরা পঞ্চায়েত রাজ সিস্টেম ভারতবর্ষের সংবিধানে অ্যাড হতে দেখব। ছিয়াশিতম amendment act, option number B আমাদের সঠিক উত্তর হবে। দু হাজার দুই সালে এইটটি সিক্স অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের দ্বারা ভারতের সংবিধানে রাইট টু এডুকেশন কিন্তু অ্যাড করা হয় ফান্ডামেন্টাল রাইটের মধ্যে। আর্টিকেল টোয়েন্টি ওয়ানের এতে আমরা কিন্তু পাবো রাইট টু এডুকেশন, যেটা আমরা ছিয়াশিতম অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের দ্বারা পাবো। তো অপশন নাম্বার বি আমাদের সঠিক উত্তর হবে question number twenty six. Next তো নেক্সট আমরা দেখব দু হাজার তেইশ সালের প্রথম প্রশ্ন টোয়েন্টি সেভেন, ভারতের সংবিধানের জনক কাকে বলা হয়? Who is called the father of Constitution of India? তো doctor B R Ambedkar, option number A আমাদের সঠিক উত্তর হবে। তিনি ড্রাফটিং কমিটির চেয়ারম্যান ছিলেন। তো ভারতের সংবিধানের ড্রাফট বা খসড়া তিনি তৈরি করেন এবং তাকে father of Constitution of India বলা হয়। অপশন নাম্বার এ আমাদের সঠিক উত্তর হবে।
নেক্সট আমরা দেখে নেব question number twenty eight, Supreme কোর্টের বিচারপতির অবসর গ্রহণের বয়স কত বছর? তো what is the retirement age of a Supreme Court judge? তো পঁয়ষট্টি বছর, এর আগে আমরা দেখেছি একটা প্রশ্নে। তো সিক্সটি ফাইভ ইয়ার্স আমাদের সঠিক উত্তর হবে সুপ্রিম কোর্টের জাজের রিটায়ারমেন্টের এজ। এবং টেনিওর বললে কিন্তু পঁয়ষট্টি বা ছয় বছর, এই যে টেনিওর যেটা আগে হবে সেটাই হবে। তো টোয়েন্টি এইট আমাদের অপশন সি হলো। নেক্সট আমরা দেখে নিই কোশ্চেন নাম্বার টোয়েন্টি নাইন, ইমপিচমেন্টের মাধ্যমে নিচের কোন ব্যক্তিকে তার পদ থেকে সরানো যেতে পারে? Which of the following can be removed from office through impeachment? তো এই যে ইমপিচমেন্ট, এই শব্দটি আমরা কিন্তু রাষ্ট্রপতির রিমুভালের ক্ষেত্রে পাই। আর্টিকেল সিক্সটি ওয়ানে আমাদের রয়েছে প্রেসিডেন্টের রিমুভাল, যেটা ইমপিচমেন্টের মাধ্যমে হয়, যে কোনো হাউসে সেটা কিন্তু ইনিশিয়েট করা যেতে পারে, ওয়ান ফোর্থ মেম্বারের দ্বারা পাশ করানো যেতে পারে, সেই ইমপিচমেন্টের ইনিশিয়েশন করানো যেতে পারে। তো অপশন নাম্বার সি আমাদের সঠিক উত্তর হবে। আর্টিকেল সিক্সটি ওয়ানের দ্বারা আমরা পাবো ইমপিচমেন্ট অফ রাষ্ট্রপতি। নেক্সট আমরা দেখে নেব কোশ্চেন নাম্বার থার্টি এবং আজকের শেষ প্রশ্ন। তো প্রতি বছর লোকসভায় কে বাজেট পেশ করেন? তো বাজেট পেশ অবশ্যই করবেন finance minister. Option number B আমাদের সঠিক উত্তর হবে কোশ্চেন নাম্বার থার্টি। তো এই ছিল আমাদের লাস্ট এগারো বছরের সমস্ত পলিটি প্রশ্ন। নেক্সট ক্লাসে আমরা অন্য একটা সাবজেক্টের প্রিভিয়াস ইয়ার নিয়ে ডিসকাস করব। টিল then তোমরা সবাই ভালো থেকো। সবাইকে thank you so much, bye.